আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি মিনি রিচার্জেবল ফ্যান তৈরি করব। তো তার জন্য আমাদের যা যা লাগবে, প্রথমে আমাদের লাগবে এরকম একটি হোল্ডার বোর্ড, এটির দাম পঁচিশ তিরিশ টাকার মতো নেবে। এরকম একটা মোটর লাগবে, এরকম একটা পাখা, দুইটা মিলে আপনার পঁয়ত্রিশ চল্লিশ টাকার মতো নিবে। আর এইটা একটা পিভিসি পাইপের বালা আমি কেটে নিয়েছি হাফ ইঞ্চি। তো এটা একটা বড় পিভিসি পাইপ থেকে আমি কেটে নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ। এরকম একটা পিভিসি পাইপের শিটের টুকরা লাগবে। তো পিভিসি শিট কীভাবে তৈরি করতে হয় এর আগেও আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। এরকম একটা চার্জিং মডিউল লাগবে, একটা ব্যাটারি লাগবে, আর এরকম একটা পাইপ লাগবে আমাদের। তো মোটামুটি এই কয়েকটা জিনিস হলেই হয়ে যাবে আমাদের। তো এখন আমরা যে পিভিসি শিটের টুকরাটা আছে সেটা আমরা সুন্দর করে গোল করে কেটে নিব। চার কোনো আকৃতি থেকে আমরা গোল আকৃতিতে এটি কেটে নিব সুন্দর করে। তো এইভাবে কাঁচি দিয়েও কাটতে পারেন বা আপনার যেভাবে খুশি আপনি সেভাবে এটি গোল করতে পারেন। তো এরকম গোল করে কেটে নেওয়ার পর একটা স্কেল দিয়ে আমরা এটার মিডল পয়েন্টে একটা মার্ক করে নিব। তো এটার মাঝখানে একটা মার্ক করে নিলাম। এরপরে আমরা এই মাঝখানে যেই মার্কটা করে নিয়েছি এখানে আমাদেরকে একটা ফুটো করতে হবে। তো এই ফুটোটা যেন আমাদের এই মোটর মাউন্টের শাফটে সুন্দর মতো বসে সেই রকম করে আমাদের ফুটোটা করতে হবে। তো এখন এটা একটু টাইট টাইট মনে হচ্ছে, তার জন্য আবার আমরা একটু এই ফুটোটাকে একটু হালকা বড় করে নিব, তাহলে আমাদের অ্যাকুরেট ভাবে বসে যাবে এটা। এরপর দেখতে পাচ্ছেন এই মোটরের দুই পাশে দুইটা ফুটো আছে। তো এই দুটা ফুটোর মাপ আমাদেরকে নিতে হবে। এইভাবে মিডিলের শাফটের পয়েন্ট থেকে আমরা মাপটা দিয়ে নিব। তো এইভাবে একদম মাঝখানে রেখে এই দুইটা ফুটা যে যেখানে আছে সেইখানে মাপ মতো আমরা একটু দাগ দিয়ে নেব। তারপরে আমরা এখানে ছোট্ট করে দুইটা ফুটো করব। এই ফুটোগুলো আমি করছি এই মোটরটাকে সুন্দরভাবে আমাদের বডির সাথে বসানোর জন্য। আপনারা চাইলে এই ফুটোগুলো নাও করতে পারেন, কারণ এইটা লাগাতে আমার যে নাটগুলো লাগবে সেই নাটগুলো আমার আছে, তো আপনার সেই নাটগুলো নাও থাকতে পারে। তো যার কারণে আপনার ফুটো করে কোনো লাভ হবে না। আপনি ডাইরেক্টলি এখানে আপনার সুপার গ্লু আঠা বা ব্লুগানের আঠা দিয়ে সুন্দর করে লাগিয়ে দিবেন। আর আপনার কাছে যদি নাট থাকে এইরকম তাহলে লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সম্ভবত নাই থাকার কথা এই ধরনের নাট। তো এখানে ডাইরেক্ট আপনারা সুপার গ্লু আঠা বা ব্লুগানের আঠা ব্যবহার করতে পারেন। এরপরে আমরা এই পাইপটাকে আমাদের মাপ মতো কেটে নিব। তো আপনারা যতটুকু এই মাপ রাখবেন সেই মাপে আপনারা কেটে নেবেন। আমি ছয় ইঞ্চি পরিমাণ কেটে নিব। তো এইটাকে আপনারা এরকম ধারালো কিছু একটা দিয়ে ঘষে ঘষে কাটতে পারেন। তবে এইভাবে কাটতে আপনার অনেকটাই কষ্ট করতে হবে। তবে আপনার যদি এখানে একটা হ্যাসকো ব্লেড থাকে তাহলে খুব সহজেই এটা কেটে কেটে ফেলতে পারবেন। এইভাবে কাটাটা একটু কষ্টকর হবে।
তো এইভাবে কেটে নেওয়ার পর এইভাবে মটকে দিবেন, তাহলে এটি আলাদা হয়ে যাবে। তো এরপরে একটু এইভাবে কেটে সমান করে নেবেন। এরপরে বাকি যেই টুকরাটা আছে, আমাদের যে টুকরাটা বেঁচেছে সেই টুকরাটা আমরা এইভাবে মাঝখানে কেটে নিব। তো এটা করতে আপনাকে অনেকটাই কষ্ট করতে হবে। তো এটা খুব কষ্ট করে আমি কেটে নিয়েছি। তো যেভাবে হোক এটা আপনাকে মাঝখানে কাটতে হবে। কাটার পর এটির উল্টো পাশে এইভাবে স্কেল দিয়ে আপনারা দাগ দিয়ে দিবেন, দিয়ে এটিকে এইভাবে মটকে দিবেন, দিয়ে দুইটা আলাদা পার্ট তৈরি করে নিব আমরা। এরপরে এটিকে হিট দিব, গ্যাস লাইট বা কিছু একটা দিয়ে হিট দিয়ে এটাকে আমরা এইভাবে সোজা করে নিব। যেরকম করে আমরা পিভিসি শিট তৈরি করি ঠিক সেই রকম করে আমরা এটিকে সোজা করে নেব। তো দেখুন এটা একদম পারফেক্টলি একটা শিট তৈরি হলো। তো এরকম আরেকটা তৈরি করে নেব, এরকম দুইটা তৈরি করে নেব। নেওয়ার পরে এটার সাইড থেকে আমরা এরকম চিকন চিকন করে কিছু অংশ কেটে নিব। তো এরকম চিকন চিকন করে আমরা কেটে নিব। তো এটি আপনি চাইলে এইভাবে কাঁচি দিয়েও কাটতে পারেন বা এইভাবে কাটার দিয়ে কাটে কেটে নিতে পারেন। কিন্তু ভিউয়ার্স একটা সমস্যা হলো আমার এই কাটারের ধার নেই, যার কারণে কাটছে না, যার কারণে আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। তো এরকম বেশ কিছু টুকরা আপনারা তৈরি করে নেবেন, মোটামুটি আট দশটার মতো এরকম লম্বা লম্বা টুকরা হলেই হয়ে যাবে। তো এরপরে আমরা এই বালাটাকে এরকম করে রাখবো, রেখে আমরা এই যে গোল টুকরাটা আছে আমাদের পিভিসি শিটের সেটা মাঝখানে রেখে আমরা মাপ দিয়ে নেব। নিয়ে এরকম সেই মাপ অনুযায়ী আমরা এই লম্বা লম্বা টুকরাগুলোকে কেটে আমরা আমাদের পারফেক্ট শেপে তৈরি করে নেব। তো এখানে দেখেন আমি বেশ কিছু টুকরা তৈরি করে নিয়েছি, এগুলো মোটামুটি আঠারো বিশটার মতো হলেই হয়ে যাবে। তো এরপরে এটা আমরা মাপ দেখে নিব যে মোটরের পর কতটুকু বাকি আছে। তো সেইখান থেকে আমরা একটা একটা করে লাগিয়ে খাঁচার মতো তৈরি করব। তো এইভাবে সুন্দর করে একটা একটা করে সুপারগ্লু আঠা দিয়ে লাগিয়ে দিবেন। তো আমরা এটিকে তৈরি করে নিলাম দেখুন। তারপরে এই পিভিসি পাইপের বালাটার উপরে আমরা এই সব কয়টা টাটকে আমরা একটা একটা করে সুপারগ্লু আঠা দিয়ে লাগিয়ে দিব। তো আমরা খাঁচাটা তৈরি করে নিয়েছি। এরপরে আমরা এরকম আরেকটা গোল টুকরো নিয়ে নেব পিভিসি শিটের। তো এরপরে এরকম লম্বা লম্বা আরও কয়েকটা টুকরো আমরা কেটে নিব। এটা ওইটার থেকে একটু বড় নিব আমরা। তো এইগুলো আমরা ঠিক একইভাবে একটা একটা করে সুপারগ্লু আঠা দিয়ে লাগিয়ে একটা খাঁচার শেপ দিব।
তো এইরকম করে চার সাইডে আমরা চারটা লাগিয়ে নিব। এরপরে মাঝখানের বাকি অংশগুলোতে আমরা একটা একটা করে লাগাবো। তো এখানে মোট আঠারো বা উনিশটার মতো হলেই আপনার হয়ে যাবে। তো এখানে একটা জালির মতো তৈরি হয়ে গেল আমাদের। তো এখন আমরা এই মোটরটাকে আমরা এই খাঁচাটার সঙ্গে লাগিয়ে দিব। তো আমি আগেই বলেছিলাম যে আমি এটা নাট দিয়ে লাগাবো। তো এই নাটগুলো আপনার কাছে নাও থাকতে পারে, যার কারণে আপনারা এটি সুপার গ্লু আঠা বা ব্লু গান যে কোনো কিছুর মাধ্যমে এটি লাগিয়ে নেবেন এই খাঁচার পিছনে। তো আমি এটা সুন্দর করে আমাদের এই খাঁচাটার সাথে লাগিয়ে দেব নাট দিয়ে। তো এখানে নাটগুলো হাতাতে পারছে না, তো তার জন্য আমরা এই ফুটোগুলোকে একটু নিচা করে দেব। তো এইভাবে সাইড দিয়ে কেটে কেটে আমরা একটু নিচা করে দেব ফুটোগুলোকে, তাহলে আমাদের নাটটা অনেকটাই ভিতরে চলে যাবে আর ইজিলি আমাদের মোটরের সাথে লেগে যাবে। তো এখন একদম অ্যাকুরেটলি লাগছে। তো সুন্দর করে আমরা মোটরটা এই খাঁচাটার সাথে লাগিয়ে নিব। এরপরে পাখাটাকে আমরা মোটরের সাপটার সাথে লাগিয়ে দেব সুন্দর করে। তো এরপরে আমাদের যে জালিটা তৈরি করেছি আমরা উপরে লাগানোর জন্য, তো এই জালিটাকে আমরা এখানে এই পাকার মাঝখানের যে অংশটা আছে সেইখানে একদম মাঝ বরাবর আমরা ধরবো। ধরে এইভাবে গ্যাস লাইট দিয়ে আমরা সবগুলো পাখার ডাটকে আমরা এইভাবে একটু একটু করে বাঁকা করে নেব। এরপরে আমরা পরে এটাকে হাতে নিয়ে একদম অ্যাকুরেট মাপে আমরা একটা একটা করে নিচের দিকে হেলে দিব। তো সবগুলোকে পারফেক্টভাবে আমরা হেলে দিব। তো দেখেন এখানে আমি জালিটা তৈরি করে নিয়েছি, সুন্দরভাবে হেলে দিয়েছি সবগুলো ডাটকে। এখন আমাদের এই ডাটগুলোকে পরিমাণ মতো কেটে নিতে হবে। তো এই ডাটগুলো একটু বেশি বড় আছে, তো যার কারণে আমরা সঠিক মাপে কেটে নিব সবগুলো ডাটকে। তো এখন দেখুন একবার অ্যাকুরেট মাপে আমরা এটিকে কেটে নিয়েছি। তো এখন আমরা এটি এই বালাটির ভিতরের দিকে এভাবে দিয়ে সবগুলো ডাটে সুপারগ্লু আঠা দিয়ে আমরা একদম লাগিয়ে নিব, খাঁচাটাকে মোটরের সাথে একদম ফিট করে নিব। তো দেখেন আমাদের ফ্যানের জালিটা একদম রেডি। আমরা সুন্দর কিউট একটি জালি তৈরি করে নিলাম আমাদের ফ্যানের। তো অনেক সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি এটি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো একদম অ্যাকুরেটলি ঘুরছে। তো এখন আমরা লম্বা একটা পিভিসি শিটের টুকরা কেটে নিব। তো এরকম লম্বা একটা টুকরা কেটে নিব আমরা। এরপরে এই টুকরাটাকে আমরা ভালোভাবে হিট দিব, দিয়ে আমরা মোটরের সাথে জড়িয়ে নিব। তো এরকম করে একদম মোটরের সাথে জড়িয়ে নিব ভালো মতো হিট দিয়ে। তো জড়িয়ে নেওয়ার পর এটির নিচের দিকে আমরা হেলে দেব এরকম।
তো এরকমভাবে গ্যাস লাইট দিয়ে সুন্দর করে আমরা এটির সাথে মোটরের সাথে একদম জড়িয়ে নিব। নিয়ে আমরা নিচের দিকে একটু বড় লম্বা করে একটু বাকি রাখবো। তো এরপরে আমরা যে লম্বা অংশটা বাকি রেখেছি এই অংশটাতে একটা ফুটো করে নিব। এরপরে আমরা এই পাইপটা নিয়ে নিব। আমরা যে পাইপটা এই মোটরের সাথে লাগাবো আমাদের হ্যান্ডেলটা, তো এটার দুই সাইড দিয়ে আমরা সুন্দর করে কেটে নিব এইভাবে। তো এটি কেটে নেওয়ার পর আমরা সুন্দর করে এটা ফিনিশিং করে নেব। তো আগেই বলেছিলাম ভিউয়ার্স, আমার কাটার একদম ধার নেই আর সবগুলো ব্লেডও আমি শেষ করে ফেলেছি। তো এটা শেষ ব্লেড, তো যার কারণে কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো এখন এটা হিট দিয়ে আমরা ঠিক এরকম একটা শেপ তৈরি করে নেব। তো এটাকে হিট দিয়ে দিয়ে আমরা এইভাবে বাঁকা করে উপরের দিকে এরকম খাড়া করে রাখবো, যাতে আমাদের এই মাউন্টটা এই এখানে সুন্দরভাবে ঢুকে যায়। তো এরপরে আমরা এখানেও একটি ফুটো করে নেব। তো এটা সুইচের যে নাটগুলো আছে ভিউয়ার্স, সেই নাটগুলোর মাপে একটা ফুটো করব আমরা। তো এখন আমরা এই হ্যান্ডেলটার সাথে আমরা এই মাউন্টটাকে সুন্দর করে এটার ভিতরে ঢুকিয়ে দিব। তো এটাকে এইভাবে আমরা ঢুকিয়ে দিব। এরপরে আমরা এখানে এইরকম একটি নাট লাগিয়ে দিব, এগুলো সুইচের নাট। তো এরপরে আমরা এই হ্যান্ডেলটাকে এইভাবে বসিয়ে দিব। দিয়ে এখানে আমরা বোর্ডের উপর যেখানে আমরা এটা বসাবো সেখানে দাগ দিয়ে নিব। এরপরে তাতাল দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আমরা এটাকে সুন্দর করে কেটে নেব একদম অ্যাকুরেট মাপে। এখন আমরা এটির যে এটিতে যে সুইচটা বসাবো সেই সুইচের বডির মাপটা আমরা দিয়ে নিব। চারিদিকে সুইচের বডির কতটুকু মাপ আছে সেই মাপটা আমরা নিয়ে নিব। তো নেওয়ার পরে আমরা এই বোর্ডে যেখানে যে জায়গায় আমরা সুইচটা বসাবো তো ঠিক সেই জায়গায় আমরা মার্ক করে নিব এটির মাপ, সুইচটির মাপ। তো একদম মার্ক করে নেওয়ার পর আমরা এটিও তাতাল দিয়ে কেটে নিব সুন্দর করে। তো এখানে এটি এখন একটু হয়তো বা ঢুকবে না, তো যার কারণে আমরা একটু এটির সাইডগুলো কেটে কুটে আমরা ঠিক করে নেব, তাহলে দেখবেন অ্যাকুরেটলি সুইচটা বসে যাচ্ছে। তো এখন যেই ফ্যানের ডাটটা আছে সেই ডাটের মাপে আমরা যেই হোলটা করেছি, ফুটোটা করেছি, তো সেই ফুটোটাকে আমরা সঠিক মাপে দিয়ে এই এটাকে আমরা ঢুকিয়ে নিব এই ডাটটাকে। তো এরপরে একদম সোজা শর্টশটা করে আমরা এটিকে বসিয়ে নিব। নেওয়ার পরে উপরের দিক দিয়ে আমরা সুপারগুলো আঠা দিয়ে দিব সুন্দর করে। এরপরে দেখুন ভিউয়ার্স, এই ডাটের সাইড দিয়ে আমরা কাগজ লাগিয়ে দিয়েছি। কাগজ লাগিয়ে দেওয়ার পর কাগজের উপর দিয়ে আমরা আঠা দিয়েছি, তাহলে এই জিনিসটা অনেকটা মজবুত হবে, সহজে খুলবে না। তো এরপরে আমরা একটা ব্যাটারি নিয়ে নিব। এরকম ব্যাটারিটা আমরা উপরের যে লিকেলগুলো আছে এটি তুলে দিব, নাহলে আমাদের সোল্ডারিং করা যাবে না, রাং ধরবে না। তো এটি ঘষে দিলে আমাদের রাংটা ইজিলি ধরে যাবে। তো এখন আমরা ব্যাটারিকে এইভাবে বসাবো। তো তারটাকে আমরা সঠিক পরিমাণ মতো কেটে নিব। নেওয়ার পর আমাদের যে চার্জিং মডিউলটা আছে এই চার্জিং মডিউলের প্লাস মাইনাস দেখে শুনে আমরা ব্যাটারিটিকে আমরা কালেকশন করে দেব চার্জিং মডিউলের সাথে। এরপরে এই পাইপটার নিচের দিক দিয়ে আমরা তার একটা ঢুকিয়ে দিব।
দেওয়ার পরে এই তারটা আমরা মোটরের সাথে সোল্ডারিং করে লাগিয়ে দিব। এরপরে এই তারটাকে আমরা পরিমাণ মতো কেটে নিব। তারপরে ভিউয়ার্স এই তারটাকে আমরা আরেকটু কেটে নিব, যে কোনো একটা তার কেটে আমরা এই সুইচ যেটা আমরা লাগিয়েছি এই সুইচের আমরা মাঝখানের যে পয়েন্টটি আছে এই পয়েন্টে একটা ডায়োড লাগিয়ে দিব। ডায়োড লাগিয়ে দেওয়ার পর আমরা একটা যে তারটা ছোটো করে কাটলাম সেই তারটা আমরা লাগিয়ে দিব ডায়োডের উপরে। এরপরে আরেকটা তার আমরা সুইচের সাথে লাগিয়ে নেব। নেওয়ার পর এই দুইটা তার এখন আমরা আমাদের যে ব্যাটারিতে যে সার্কিটটি লাগিয়েছিলাম মানে সরাসরি আমরা ব্যাটারির সাথে লাগিয়ে দেব। তো এখানে দেখুন প্লাস মাইনাস দেখে শুনে আমরা সবগুলো লাগিয়ে দিয়েছি, মোটরের তার এবং আমাদের ব্যাটারির সাথে আমাদের চার্জিং মডিউলটা লাগিয়ে নিয়েছি। তো এখানে ডায়োডটা আপনারা লাগাবেন অবশ্যই, কারণ ভিউয়ার্স এখানে যে ছোট মোটর আছে এই মোটরটা বেশিক্ষণ চালালে কেটে যেতে পারে বা গরম হয়ে নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে ডায়োডটি লাগিয়ে নিলে আপনার মোটরটি সেফ থাকবে। ভিউয়ার্স চাইলে আপনি এখানে এর চাইতে একটু বড় মোটর বা পাখা ব্যবহার করতে পারেন। তো আমি এইটাই লাগিয়ে নিলাম, একটু বড় মোটর লাগালে ভালো হয়, তবে এটির বাতাসও খারাপ না, তবে আপনারা চাইলে একটু বড় মোটর লাগাতে পারেন। তো এরপরে আমরা নাটগুলোকে লাগিয়ে দিব, তাহলে আমাদের ফ্যানটা একদম রেডি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আর এটির বাতাসও খারাপ না, মোটামুটি ভালোই ঠান্ডা একটা বাতাস দেয়, যেরকম চলে আর কি এই ফ্যানগুলো। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভাই একটু দয়া করে এই গরিবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।